যশোরের ভাইরাল প্লেয়ার আলমগীর অসাধারণ খেলা করে আমার কাছ থেকে কিভাবে পয়েন্ট নিয়ে গেল আপনারা দেখুন। তাহলে যেহেতু এটা কিন্তু একটা ছোট একদম মিনি সাইজের পকেট, যাকে বলা হয় একদম লিটিল, মানে গুটির থেকে সামান্য বড়, যেহেতু তা না হলে গুটি ঢুকবে না। এই ধরনের বোর্ডে কিন্তু আলমগীর অসাধারণ খেলা করলো এবং প্লাস সঙ্গে একটু ফেভারও পেয়ে গেল। তাহলে খেলাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতে যদি আপনি পারফেক্টভাবে গুটি না খেলেন তাহলে একটা গুটিও আপনাকে পকেট নিতে পারবেন না, যেহেতু এটা একটা ছোট, অনেক ছোট পকেট। আপনি যেহেতু এই বোর্ডটা আপনার সহজে কিন্তু ফেভারও করবে না, বেশিরভাগ কিন্তু আপনার পারফেক্ট খেলা লাগবে। তা আলমগীরের খেলা দেখে আসলে খুব ভালো লাগলো। সে আমার কাছ থেকে সহজভাবে কিন্তু পয়েন্টটাকে ছিনিয়ে নিয়ে গেল। তাহলে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। পারফেক্ট খেলা করে যাচ্ছে, দেখতে থাকুন। যেহেতু ছোট পকেটে এত ভালো খেলবে আলমগীর আমি হঠাৎ বুঝতেও পারিনি, যেহেতু সে ছোট পকেটে বেশ ভালো খেলা করলো এবং প্রতিটা গুটি যেন সে খুব মেজারমেন্ট করেই খেলেছে। আপনারা দেখুন, চাবি মারলো, লং চাবি। তা অবশ্যই আলমগীরের জন্য অবশ্যই আমি বলতেছি যে আলমগীরের জন্য অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, যেহেতু সে অনেক ভালো খেলতেছে। যশোর জেলার কিন্তু বর্তমান বেস্ট প্লেয়ার বললেই চলে আলমগীর, খুব পারফেক্ট খেলা দিচ্ছে। যদি কেউ ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমাদের সঙ্গে সরাসরি কথা বলবেন। মোবাইল নম্বর আমরা এখানে দিয়ে দিচ্ছি zero one seven nine zero two one five two six two এই নম্বরে। আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড এবং ক্যারাম বোর্ডের সামগ্রী যে কোনো জিনিস আমাদের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আমাদের সাথে সরাসরি কথা বলবেন। আমরা এখানে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।